যারা দেশের সীমান্ত সুরক্ষায় সর্বদাই নিয়োজিত সেই সব বিএসএফ জওয়ানদের সম্মান জানালো উত্তর দিনাজপুর সিএ চ্যাপ্টার। মঙ্গলবার সিএ চ্যাপ্টারের সাতাত্তরতম জন্মদিবস উপলক্ষে উত্তর দিনাজপুর সিএ চ্যাপ্টারের উদ্যোগে পালন হলো সিএ ডে। এদিন রায়গঞ্জ শহরের সংগঠনের তরফে নিজস্ব ভবনে কেক কেটে জন্মদিন পালন করার পাশাপাশি রায়গঞ্জের কর্ণজোড়ায় বিএসএফ হেডকোয়ার্টারের প্রশাসনিক ভবনে সিএ ডে পালন করা হয়। এদিনের অনুষ্ঠান নিয়ে সংগঠনের উত্তর দিনাজপুর সিএ চ্যাপ্টারের যুগ্ম আহ্বায়ক সুরজ প্রকাশ যোশী বলেন, রায়গঞ্জের বিএসএফ এর হেডকোয়ার্টারে গিয়ে তাদের আমরা সম্মান জানালাম। আমাদের প্রধান লক্ষ্য যেমন দেশের পাশে দাঁড়ানো, তেমনি বিএসএফ এ যারা সবসময় দেশের সুরক্ষার জন্য কাজ করে চলেছেন তাদের সম্মান জানাতে আমরা তাদের সাথে এই দিনটি উদযাপন করলাম।
আজকে আপনারা এখানে সিএ ডে সেলিব্রেট করলেন, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই। অ্যাকচুয়ালি আজকে সাতাত্তরতম সিএ দিবস আমাদের। আমরা তার জন্য সব চার্টার্ড অ্যাকাউন্টেন্টসরা একত্রিত হয়ে একটা প্রোগ্রাম করলাম। আমরা বেসিক্যালি আমাদের first line of defence B S F, ওখানে গিয়েছিলাম। সেখানে গিয়ে ওনাদের আমরা একটা ওনাদের সঙ্গে একটা প্রোগ্রাম করেছি এবং সেই প্রোগ্রামে ওনাদেরকে সম্মান জানানোটাই আমাদের মেন উদ্দেশ্য ছিল। অ্যাকচুয়ালি আমাদের সিএ ইনস্টিটিউটের একটা সবচেয়ে বড় যেটা আমাদের লক্ষ্য সেটা হলো we stand with nation. আমরা আমাদের নেশনের সঙ্গে দাঁড়িয়ে আছি। তো যেহেতু বিএসএফ বিএসএফ আমাদের শুধু মানে লাইন অফ ডিফেন্সই নয়, ওরা আমাদের জীবনের প্রত্যেকটি লোকের জন্য যা করছে সেটা আমরা কোনো কিছু দিয়েই ওদেরকে সম্মান মানে জানানোর শেষ নেই। তাই আমরা আজকে ভাবলাম যে আমাদের যেহেতু সিএ সিএ ডে, সেদিন যদি আমরা তাদের সঙ্গে আমাদের দিনটা স্পেন্ড করতে পারি সেটা আমাদের জন্য একটা বড় গর্বের ব্যাপার হবে এবং সমাজের কাছেও একটা বার্তা যাবে যে সিএরা দেশের প্রত্যেকটি স্তম্ভকে যথেষ্ট সম্মান দিয়ে চলে।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।
শুনছি এবার নাকি পরিবর্তন হচ্ছে। তাই কোথায় হচ্ছে পরিবর্তন?
কি হবে আবার পরিবর্তন? কে করবে পরিবর্তন?
হ্যাঁ, Rctv সংবাদে আসতে চলেছে পরিবর্তন।
কি পরিবর্তন জানতে চোখ রাখুন Rctv সংবাদে।